আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরাই যায় মা। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুব আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে ভিডিওটি করতেছি। এক সাগর আশা, স্বপ্ন, ভরসা নিয়ে। কারণ বাংলাদেশ ক্রিকেট দল যারা বর্তমানে আমেরিকায় অবস্থান করতেছে, যারা সদ্য আমেরিকার বিপক্ষে একটা সিরিজে লজ্জাজনকভাবে হেরেছে আমেরিকার সাথে, ভারতের সাথে লজ্জাজনকভাবে হেরেছে, সেই দল এই যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ চলতেছে, সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ফাইনাল পর্যন্ত খেলবে এমনটি আশাবাদ ব্যক্ত করেছেন বাংলাদেশ দলের ব্যাটসম্যান ক্রিকেটার সৌম্য সরকার। মূল বিষয় বলার আগে বলে রাখি, সৌম্য সরকারকে গত আমেরিকা ভারতের সাথে যে ম্যাচ হয়েছে ওই ম্যাচে দর্শকরা সৌম্য সরকারকে ট্রল করতেছিল। যখন তিনি ব্যাট করে গ্রাউন্ড থেকে ফিরে আসতেছিলেন তখন তাকে সৌম্য সরকারের জায়গায় শূন্য সরকার বলে দর্শকরা ট্রল করতেছিলেন। তার একমাত্র কারণ হচ্ছে ওই ম্যাচে সৌম্য সরকার শূন্য রান আউট হয়েছেন। তো সেই সৌম্য সরকার তিনি আশা করে বলেছেন যে বাংলাদেশ দল চলমান বিশ্বকাপে ফাইনাল পর্যন্ত খেলবে। সৌম্য সরকার বলেছেন যে যদি সম্ভব হয় তিনি বিশ্বকাপের শিরোপাতেও হাত রাখবেন। বলার আগে বলে রাখি, বাংলাদেশ দল বিশ্বকাপে নয় বারের মতো অংশগ্রহণ করতেছে। তার মধ্যে বাংলাদেশ দল টোটাল আটত্রিশটি ম্যাচ খেলেছে বিশ্বকাপে। এর মধ্যে বাংলাদেশ দলের জয়ের সংখ্যা নয়টি। আর সাম্প্রতিক সময়ে বাংলাদেশ যে ক্রিকেট খেলতেছে সেটা আমি আমার ভিডিওর প্রথমেই বলেছি। প্রথম সিরিজ আমেরিকার সাথে পরাজয়, সিরিজ পরাজয়, ওয়ার্ম আপ ম্যাচ ভারতের সাথে খুবই করুণভাবে খুবই করুণভাবে লজ্জাজনকভাবে হেরেছে বাংলাদেশ ভারতের সাথে। তারপরেও সৌম্য সরকার যেহেতু আশা করেছেন যে বাংলাদেশ দল বিশ্বকাপের ফাইনাল পর্যন্ত যাবে, ফাইনাল খেলবে, সম্ভব হলে সেই শিরোপাটাও তিনি জয়লাভ করবেন। তো আমরা এক বুক আশা নিয়ে, আশাহত না হয়ে আশায় আশায় বুক বেঁধে বসে থাকতে চাই, বসে থাকি সৌম্য সরকারের এই আশা যেন পূরণ হয়। যদি পূরণ না হয় তাহলে আমরা সর্বশেষ আশাহত হয়ে আশা নিয়ে এই আশার গান গাইব, যেটা প্রথমে বলেছিলাম, আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না।